উম, অনেক সুন্দর লাগছে, মা বাবার সাথে আসছি, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য আসছি।
আসলে কি কি দেখলেন এখানে? এখানে আসলে আপনার কেমন লাগলো?
তো সমুদ্র দেখার জন্য আসছি, আর তারপরে যাওয়ার সময় একটু মার্কেট করে যাব। আমাদের বাসায় কাছেই তো, এই জন্য আর আসা হয় নাই, কিন্তু রৌদ্র, তারপর আসছি আর কি ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য।
আসলে কুয়াকাটা হচ্ছে খুবই একটা সুন্দর জায়গা। তো আমি তো ফ্যামিলি নিয়ে আসছি। তো আসলে বলতে গেলে এটা আমার শ্বশুর বাড়ির দেশই, ঠিক আছে? আমাদের সবসময় আসা হয়। তো খুবই একটা প্রিয় জায়গা। আর এখানে কথা কি বলবো, যে আসবে এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। তা আমি বলবো সবাই কুয়াকাটা আসবেন বেশি বেশি করে আর ঘুরে যাবেন, একবার হলো দেখবেন, ঠিক আছে? এখানে অনেক সুন্দর সূর্য, যখন সূর্য ডুবে তখনকার দৃশ্যটা অনেক সুন্দর। তা আপনারা আসবেন সবাই, এটাই আমি বললাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।
ভালো লাগতেছে আসার পরে।
কি কি দেখলেন, কোথায় কোথায় গেলেন?
আমরা মাত্র আসছি, এখন পর্যন্ত ঘোরার মানে টাইম পাইনি, এই মাত্র এসে পৌঁছাইলাম আর কি।
প্ল্যান আছে না কোথায় কোথায় যাবেন ঘুরবেন?
হ্যাঁ, মার্কেটে যাব, তারপরে একটু সমুদ্র সৈকতে নামবো, এই তো।
আমাদের বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ সমুদ্র সৈকত। এখানে এশিয়ার ভিতরে সূর্য উদয় অস্ত দেখার মতো একটা জায়গা। তো এই পরিবেশটা আসলে বা প্রকৃতির কারণে ভেঙে যাচ্ছে। এখানে আরো উন্নয়ন দরকার, ডেভেলপ দরকার, সরকারের আরো একটু নজরদারি করা দরকার। আমাদের রোডঘাটগুলো ভালোভাবে বড় রোড দরকার গাড়ি বাস আসার জন্য। অনেক টুরিস্ট আসে যারা অনেক অ্যাক্সিডেন্ট করে, বিপদে পড়ে। এদিক থেকে বাংলাদেশ সরকারের প্রতি একটা আবেদন থাকবে যে এই জায়গাটাকে আরো প্রাধান্য দেওয়া।
আমি কুয়াকাটা এসেছি আমার বাবা আমার পরিবারকে নিয়ে, আমাকে ভালোই লাগলো এই জায়গায়। এখন আমরা সবাই নামবো সমুদ্রে। সমুদ্রের পাড়টা আসলে অনেক ভালো।
একবার হাই দাও মা, একবার হাই দাও, ক্যামেরাতে হাই দাও, হাই দাও মা, আপা একটা হাই দাও, আন্টি একটা হাই দাও, হাই দাও, একটা হাই দাও, হাই।
হাই, তো তোমার কেমন লাগছে কুয়াকাটা এসে? হ্যাঁ, কার কার সাথে আসছো তুমি, কাকে নিয়ে আসছো এখানে? আহ, চশমা দিয়ে নাকের আগায় পড়ছে। আনন্দ। কোথা থেকে আসছেন?
আমরা।